নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী আপনাদের কাছে সাপ্তাহিক রাশিফল নিয়ে আসছি। তা প্রথমেই আমরা জানাচ্ছি যে মেষ রাশির এই সপ্তাহটা কেমন যাবে, অর্থাৎ ছাব্বিশে মে থেকে ফার্স্ট জুন পর্যন্ত মেষ রাশির কেমন যেতে চলেছে। দেখুন, শনি হচ্ছে আপনার এখন চন্দ্র রাশি থেকে দ্বাদশভাবে থাকছে, যার জন্য এই সপ্তাহে আপনাদের জীবনে অনেক বড় একটা পরিবর্তন আসতে চলেছে, যা আপনারা কিন্তু প্রস্তুত ছিলেন না। এর ফলে জীবনের প্রতি আপনাদের দৃষ্টিভঙ্গি কিছুটা হলেও দুঃখজনক দেখাবে। আপনার সর্বোত্তম প্রচেষ্টা সত্ত্বেও আপনি নিজেকে নেতিবাচকতায় ঘেরা একটা মহল অনুভব করবেন। আবার চন্দ্র রাশির থেকে তৃতীয় ঘরে আপনার কিন্তু বৃহস্পতি থাকছে, যে কারণে বিবাহিত ব্যক্তিরা এই সপ্তাহে তাদের শ্বশুরবাড়ির কাছ থেকে একটা আর্থিক সুবিধা পাওয়ার একটা উপক্রম হচ্ছে, যার ফলে আপনাদের জীবনে বেশ বিভিন্ন ধরনের আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এমন পরিস্থিতিতে এই অর্থ সঠিক জায়গায় যেন বিনিয়োগ হয় সেই নিয়ে চিন্তা করার জন্য কিছু পরামর্শ দেওয়া মানে নেওয়া উচিত আপনার, অন্যথায় আপনার এটা কিন্তু ক্ষতি হতে পারে। এই সপ্তাহটি আপনার পরিবার বা বন্ধুদের সাথে পিকনিকে যাওয়ার একটা দুর্দান্ত সুযোগও আসবে। এটি কেবল আপনার মনকে হালকা করবে না, বরং তাতে আপনার সাথে অন্যান্যদের সম্পর্ক অনেকটা উন্নত হবে। এই সপ্তাহে আপনি আপনার বেতন বৃদ্ধির সুসংবাদও পেতে পারেন, যা শুনে আপনি ভিতর থেকে আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন, এমনও সম্ভাবনা রয়েছে। এই খবরটি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন নিজেই আপনাকে দিতে পারেন, যা আপনার পদমর্যাদাও বাড়াতে পারে। এরপরে অন্যান্য কর্মচারীরাও আপনাকে সম্মানের চোখে দেখবে। এই সপ্তাহটি শিক্ষার্থীদের জন্য খুব ভালো হবে, কারণ আপনার বাবা মা বা আপনারা কঠোর যে পরিশ্রম করেছিলেন তার একটা ভালো রেজাল্ট পেতে চলেছেন, যার ফলে আপনি তাদের কাছ থেকে একটা নতুন বই বা ল্যাপটপ কিছু সুযোগ পেতে পারেন। এর মাধ্যমে আপনি আগের চেয়ে আরও বেশি মনোযোগ দেবেন পড়াশোনায়। আর উপায় হিসাবে আমি বলবো যে যাদের ওই যে একটু খারাপ ব্যাপারটা রয়েছে তার জন্য ওং হং হনুমতে রুদ্রাত্মকায় নমঃ মন্ত্রটিকে আপনারা এগারো বার করে প্রতিদিন জপ করুন, ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ।